আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। হাতের কাজের ঈদের আগে হয়তোবা এটা শেষ ভিডিও হইতে পারে, বাকি এখনো বলা যায় না, আগামী শুক্রবার যেহেতু আছে। আচ্ছা, প্রথম যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে জলপাই কালারের ড্রেস। প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সবগুলো ড্রেস হচ্ছে 100% পিওর কটনের ভিতরে আমাদের। হ্যাঁ, শপের ড্রেসটা দিয়ে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 133 নম্বর দোকান। সরাসরি যদি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসতে হবে, আর যদি অনলাইনের মাধ্যমে নেন সেটাও করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এখনও দিচ্ছি ঈদের আগে, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এখনও প্রোডাক্ট পাচ্ছেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস হচ্ছে সেমি স্টিচ, গলা করা, নিচে সেলাই করা আছে, শুধু দুইটা পাশ সেলাই করে আপনারা ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো হচ্ছে একেবারে বিশাল বড় ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে, পাঁচ হাত ওড়না, সেই ওড়না। প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে প্যান্টের কাপড় 2.5 গজ করে দেওয়া আছে। সো অনায়াসে ড্রেসগুলো কিন্তু বানাই ফেলতে পারবেন। ড্রেসের কালার, কস সবকিছু আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি সহকারে পাবেন। যারা আমাদের থেকে আগে প্রোডাক্ট নিছেন তারা তো জানেন, আর যারা না নিছেন তারা নিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ, হয়তো ঠকবেন না। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, যারা না নিছেন আমাদের থেকে বা অনলাইনে কেনাকাটা করতে ভয় পান, তারা আমি বলবো যে আমাদের থেকে একবার হলেও নেন, হয়তো ধারণাটা কিছুটা পরিবর্তন আসবে অনলাইনের প্রতি। যে অনেকে হয়তো অনলাইন কেনাকাটা করতে গিয়ে ধোকা খাইছেন, নিয়ে খাইছেন, অনেক সময় ভয় পান, আমাদের থেকে একবার ধোকা খান, তাহলে হয়তো ধারণা আর একটু চেঞ্জ হবে, পজিটিভ সাইডে আসবে অনলাইনের প্রতি ইনশাআল্লাহ। আর যদি তারপরেও বিশ্বাস না করতে পারেন সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন, ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 133 নম্বর দোকান। হ্যাঁ, এখানে আমাদের শপে অনেক রকমের আইটেম, অনেক রকমের প্রোডাক্ট আছে। আপনি এসে যেটা ভালো লাগবে সেটা নিয়ে যান। এটা হচ্ছে সাদা কালো, সবগুলো ড্রেসের ভিতরেই হচ্ছে হাতের কাজ করা। হ্যাঁ, সবগুলো ড্রেসই হাতের কাজ করা খুব সুন্দর করে। প্রথম হচ্ছে ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের উপরে হাতের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রথমত ওড়নাগুলা ওরা টাইডাই করে থাকে। হ্যাঁ, প্রথমত হচ্ছে টাইডাই করা হয়, টাইডাইয়ের উপরে আবার সুন্দর করে নিখুঁতভাবে ব্লক প্রিন্ট করে। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ফেললেই বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এটা হচ্ছে ইট কালার, হচ্ছে হাতাটা। আচ্ছা, যারা 2 পিস, 3 পিস, 4 পিস করে একসাথে গ্রুপ ভাবে নেন তাদের একটু সমস্যা হয় এটার প্রতি। তা কেমন? সেটা হচ্ছে আমাদের ধরেন এক লট মাল হচ্ছে 24 পিস, সে 24 পিস মাল আমাদের যদি মহিলাদেরকে কাজ করাইতে দেই, সে 24 পিস মিনিমাম 3 থেকে 4 জনের হাতে যায় এক লট মাল। মানে 24 পিস ভাগ করে 3 জন 4 জন নিয়ে এরপরে হচ্ছে কাজ করে। আর তখনই ওই ডিজাইন সেম থাকে, কিন্তু সুতার যে কালার কম্বিনেশনটা আছে সেইটা কিছুটা চেঞ্জ আসে। হ্যাঁ, সুতার কালার কম্বিনেশন কিছুটা চেঞ্জ আসে, বাকি এছাড়া ডিজাইন কাজ ফুল যা আছে সব কিছু সেম টু সেম থাকে, বাকি সুতার কালারটা একটু চেঞ্জ আসে। হ্যাঁ, এটা একটু মাথায় নিয়ে এরপরে যারা গ্রুপ অর্ডার করেন বা 2টা 3টা 5টা করে অর্ডার করেন তারা অর্ডার করবেন। হ্যাঁ, হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, রং কস কালার যা আছে সব কিছু মিলিয়ে একেবারে 100% গ্যারান্টি সহকারে পাবেন। এটা হচ্ছে হাতা, এই হচ্ছে ওড়না। হ্যাঁ, কিছু রাখতে হবে, বিএসও উঠাই দেবো। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো নতুন পুরাতন দুই রকমেরই আছে। হ্যাঁ, আজকেরগুলোর ভিতরে নতুন এবং পুরাতন দুই রকমই ড্রেস আছে। পুরাতন বলতে যে আগের ভিডিওতে দেখাইছি, আগের লাইভে দেখাইছি সেগুলো কিছু আছে, আবার নতুনও কিছু আছে। ওই রিপিট আসতে থাকে, প্রায় একটা ড্রেস শেষ হলে আরেকটা, সেইটা আবার ঘুরে আসতে আসতে প্রায় এক মাস আগে যেটা দেখাইছি ভিডিওতে সেটা আবার এখন আসছে। এই জন্য বললাম হচ্ছে কিছু পুরাতন আছে। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি শোরুমে চলে আসেন সেটাও আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 133 নম্বর দোকান। হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 133 নম্বর দোকান, এখানে আমাদের শোরুম আছে। আপনি চাইলে সরাসরি এসেও প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আমাদের দোকানে বিছানার চাদর, ব্লকের 3 পিস, বিছানা, জানালার পর্দা, ব্লকের শাড়ি সব কিছুই আছে। হ্যাঁ, আপনি আসলে একটা নিতে এসে অন্যটাও পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিবেন। হ্যাঁ, অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। সবগুলো ওড়নাই একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, টাই ডাই করে এরপরে হচ্ছে আমাদের ব্লক প্রিন্টগুলো করা থাকে। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা একটু ভিন্ন রকমের, যারা বেশি লাইটিং পছন্দ করেন বা একটু লাইট কালার তাদের জন্য হচ্ছে এটা। এটা অফ হোয়াইট ইয়েলো আর হচ্ছে রেড কালার কম্বিনেশন। প্যান্টটা হচ্ছে একেবারে টকটকে লাল কালারের, ওড়নাটার কম্বিনেশন হচ্ছে ইয়েলো আর রেড।
এই হচ্ছে ওড়না, সবগুলো ওড়নাই মাশাআল্লাহ বড় হবে এবং পছন্দ হবার মতো থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350। অর্ডারের জন্য শুধু যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে বাস অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ করে দেওয়া আছে। আর জামার যে হাতা, সেই হাতা কিন্তু আপনি চাইলে ফুল হাতা বানায় ফেলতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে ফুল হাতা বানায় নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস অনলি 1350 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1350। শোরুম ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 133 নম্বর দোকান। হ্যাঁ, শোরুম ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 133 নম্বর দোকান। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকমের টেনশন নাই যে ভাই অর্ডার করলাম একটা দেখাই দিল আরেকটা, বা টাকা মেরে দিবে কিনা, টাকা মারার মতো কোনো অপশন নাই। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট কিন্তু আমাদেরকে করতে হবে না আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ওনার কাপড়টা, সবগুলো ওড়নাই দেখে আপনার পছন্দ হবে, এতটা সুন্দর, সবগুলো ওড়নাই দেখে পছন্দ হবার মতো। আচ্ছা, আজকের সর্বশেষ কালেকশন এটা, আজকের সর্বশেষ। এটা হচ্ছে হাতা। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, রেড কালারের মতো দেখা যায় ক্যামেরাতে যদিও, এটা হচ্ছে অরেঞ্জ কালার। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। তিনটা কালার দিয়ে শুধু টাইডাই করা হয়েছে ওড়নাটা।